আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আটিবাজার টেলিকম থেকে বলছি। এটা হলো Oppo Reno 7 5G, Reno 7 Lite 5G। হ্যাঁ, Reno 7 Lite 5G আর Oppo F21 Pro 5G same। হ্যাঁ, F21 Pro কিন্তু আলাদা। হ্যাঁ, এটা হলো Oppo F21 Pro 5G, এটা আলাদা ভেরিয়েন্ট, আলাদা সব কিছু। হ্যাঁ, এটা মাদারবোর্ড আছে ফ্রেশ, কোনো কাজ করা হয়নি, কোনো বেস টেস কোনো কিছু রিপেয়ার করা হয়নি, কোনো ওয়াটার ড্যামেজ নাই, ঠিক আছে, কোনো জাতা টাতা খাওয়া নাই। হ্যাঁ, লাগলে জানাবেন, একেবারে ফুল ফ্রেশ মাদারবোর্ড। আমার লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার, মোহাম্মদপুর আর গুলিস্তানের মাঝামাঝি স্থানে আমার অবস্থান। মাদারবোর্ড লাগলে জানাবেন। আপনি কোরিয়ার কন্ডিশনে সারা দেশে যে কোনো স্থানে পৌঁছে দেওয়া হবে মাদারবোর্ড। সরাসরি নিতে পারবেন অথবা অ্যাডমিন ডিল করে নিতে পারবেন। অ্যাডমিন ডিল যদি বুঝেন তো বুঝলেন, না বুঝে সরাসরি নিতে পারবেন। আর কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন, আপনার রেডেক্স, স্টেড ফাস্ট, পাঠাও, এদের মাধ্যমে পাঠানো হবে, একবার আপনার দোকানে পৌঁছে যাবে। হ্যাঁ, আপনি আপনার মোবাইলে চেক লাগিয়ে চেক করে দেখে তারপর পেমেন্ট করতে পারবেন। মাল বাবদ কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না। আপনি অর্ডার করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।